নিরামিষ দিনে কোনো রকম ভালো মন্দ রান্নাই যেন মাথায় আসে না। ওই মনে হয় একটা ডাল করে দিই, আর ডালের সঙ্গে একটু ভাজা খাবার সময় ভেজে নিলেই হয়ে যাবে। কিন্তু কাহাতো কার ডাল আর ভাজা খেতে ভালো লাগে বলুন তো? তাই ডালটাকেই যদি একটু অন্যরকমভাবে বানানো যায় মন্দ হয় না। আজকে স্পেশাল রেসিপি হলো ছোলার ডালের মালাইকারি। এই রান্নাটা যে কি অভূতপূর্ব খেতে হয় সেটা না করে খেলে বোঝাই যাবে না। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা তাড়াতাড়ি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ঝটপট ভিডিওটা স্টার্ট করে দিই। এখানে সকালবেলায় আমি ডাল ভিজিয়ে নিয়েছি, ছোলার ডাল মোটামুটি 1 কাপ মতো ছোলার ডালই ভিজিয়েছি। রান্নাটা শুরু করার 3 থেকে 2 ঘন্টা, মানে 2 ঘন্টা 3 ঘন্টা আগেই ডালটা ভিজিয়ে নিতে হবে। চাইলে 1 ঘন্টা আগেও ভিজিয়ে নিতে পারেন, হাতে যদি একদম সময় কম থাকে। তারপরে ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আমি মিক্সি একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম এক টুকরো আদা, আর ঝাল যেহেতু একটু ভাল লাগে, নিরামিষ রান্না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তাই জন্য একটু 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা বুঝে দেবেন। স্বাদ মতো সামান্য নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো হলুদ। তারপরে সামান্য একটু চিনিও দিয়ে দিতে হবে। এরপরে ডালটা বেটে নিলেই আমাদের রেডি। ডালের ব্যাটারটা যেন কোনোভাবে পাতলা না হয়ে যায়, কারণ পাতলা হয়ে গেলে আমরা রান্নাটা ভালোভাবে করতে পারবো না। এখানে একটা বড় টমেটোর অর্ধেক নিয়েছি ছোট্ট টুকরো টুকরো করে, তারপরে আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা দিয়ে হবে রান্নাটার গ্রেভি। কড়াইতে সাদা তেল প্রথমে গরম করে নিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা অর্ধেক তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর ফোড়নের গন্ধ যখন বেরোবে তখন ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। ভালো করে একটু নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা কেটে যায়। এই নাড়াচাড়া করার মাঝখানেই আমরা দিয়ে দেবো বেশ কিছু মশলা। মশলার মধ্যে হচ্ছে প্রথমে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ওই 1 চা চামচ করে দিয়ে দিতে হবে। আর আমরা এখানে ব্যবহার করব একটু বেশি মিষ্টি, কারণ এটা আমরা করছি ছোলার ডালের মালাইকারি। তাই মালাইকারি যখন একটু মিষ্টি মিষ্টি গ্রেভিটা হলে কিন্তু মন্দ লাগবে না। আর ডালের বড়াটা যেহেতু আমরা একটু ঝাল ঝাল করেছি, তাই টক ঝাল মিষ্টি মেশানো তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে টমেটোটাকে কষিয়ে নিতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। আর কালারটা খুব সুন্দর যাতে আসে তাই জন্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আমরা এই সময় আর হলুদ দিচ্ছি না, কিন্তু ডাল যখন বেটেছিলাম তখন কিন্তু আমরা হলুদ দিয়ে বেটেছি। কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগবে বড়ার সঙ্গে গ্রেভির। দেখুন সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমরা একটা ছোট্ট কাজ করে নেব। কাজটা হলো গ্যাস ফ্লেমটাকে অফ করে রেখে একটা বাটির মধ্যে আমরা নারকেলের দুধ তৈরি করে নিয়েছি।
যদি বাড়িতে নারকেল সেই সময় না থাকে, চিন্তার কোনো কারণ নেই, কারণ দোকানদাররা কিন্তু আমাদের জন্য নারকেলের দুধ প্যাকেটে করে রেখেই দিয়েছে। চট করে দোকান থেকে এক প্যাকেট নারকেলের দুধ, মানে গুঁড়ো দুধের প্যাকেটটা নিয়ে এসে 3 চামচ গুঁড়ো দুধ 1 কাপ জলের মধ্যে দিয়ে দিলেই নারকেলের দুধটা তৈরি হয়ে যাবে একদম লিকুইডভাবে। আর গ্যাসের ফ্লেম অফ রেখেই কিন্তু এই কাজটা আমাদের করতে হবে, নইলে দুধটা কেটে যেতে পারে। একদম গরম হিটের মধ্যে দেওয়া যাবে না। দুধটা দেওয়ার পরে আস্তে আস্তে দুধটা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। ভালো মতো মিশে গেলে গ্যাসের ফ্লেমটা লো থেকে আস্তে আস্তে বাড়াতে হবে। অন করে দিয়েছি আমরা গ্যাসটাকে। এরপরে দুধের গ্রেভিটা, মানে এই নারকেলের দুধ দেওয়া গ্রেভিটা যখন একটু ফুটতে শুরু করে দেবে, তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল নয়, একটু গাঢ় গ্রেভি হবে। যেহেতু দুধ পড়েছে সেহেতু গ্রেভিটা কিন্তু একটু ঘন হয়ে যেতে পারে, তাই জন্য জলটা কিন্তু মেপে দিয়ে দিতেই হবে। জল ছাড়া করলে বড়াগুলো ভালোভাবে তৈরি হবে না। দেখুন গ্রেভিটা যখন একটু ফুটতে শুরু করবে ভেতর থেকে, তখন ছোলার ডালের ওই বাটাটাকে এইভাবে বড়ির মতো করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার আস্তে আস্তে আমরা বাড়িয়ে রাখবো, তাহলে কিন্তু ভালো মতো বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে কিন্তু টোপা টোপা বড়াগুলো বেশ দারুণ তৈরি হয়ে যাবে। যদি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখেন তখন কিন্তু বড়াগুলো ভালো করে সেদ্ধ হবে না আর বাটাগুলো ভালো করে বড়ার আকার না নিয়ে ঘেটে যেতে পারে ঝোলের মধ্যে। এই জায়গাটা একটু মাথায় রেখেই করতে হবে। সুন্দরভাবে 5 মিনিটের মতো আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছিলাম আর বড়াগুলো বেশ শক্ত শক্ত হয়ে গেছে, কোনোভাবেই আর ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। এই রান্নাটা এতটা টেস্টি, এতটাই সুন্দর খেতে যে বলার নয়। নিরামিষ দিনে চোখ বন্ধ করে এই রান্নাটা করে ফেললে সবাই হাত চেটে পুটে খাবে। ভাত দিয়ে হোক, রুটি পরোটা দিয়ে হোক, দুর্দান্ত লাগে। সব শেষে আমরা একটু ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ঢাকা সরিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য রেখে দিয়ে তারপর গরম গরম সার্ভ করে দিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। দুর্দান্ত এই ছোলার ডালের মালাইকারি যে কোনো দিন বাড়িতে রান্না করাই যেতে পারে, আর গেস্ট এলে তো একদম চমকে দিতে পারেন এই ধরনের রান্না করে। আমার চ্যানেলে নতুন বন্ধু আজকে প্রথম ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো চলি বন্ধুরা, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব আপনাদের সামনে। টাটা।